ভারত উপমহাদেশের প্রথম মসজিদ কোনটি? তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় ছশো উনত্রিশ সালে ভারত উপমহাদেশের প্রথম মসজিদ নির্মিত হয়। ভারতের Kerala রাজ্যের কোড়ঙ্গালুর জেলায় অবস্থিত এই প্রাচীন মসজিদের নাম চেরামান juma masjid। এটি Kerala র সমৃদ্ধ ইতিহাসের অংশ, যা প্রাচীন ভারতের সংস্কৃতির মেলবন্ধনের একটি উদাহরণ। প্রাচীন সমুদ্র বন্দর মুজিরিসের কাছেই কোড়ুঙ্গালুর শহর ছিল সেকালের আন্তর্জাতিক বাণিজ্য কেন্দ্র। চেরা রাজ্য হরপ্পান আমল থেকেই মধ্যপ্রাচ্য ও ইউরোপের সঙ্গে মরিচ, আদা, কাঠ ও কাপড়ের ব্যবসা করে আসছিল। Kerala চেরা রাজবংশের সঙ্গে আরব নাগরিকদের ঘনিষ্ঠ বাণিজ্যিক সম্পর্ক ছিল। তাদের মাধ্যমেই মালাবারে খুব কম সময়ে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার আনীত ধর্ম ইসলামের কথা ছড়িয়ে পড়ে। পেছনের গল্প হল, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মোজেজা হিসেবে চাঁদ যখন দুই টুকরো হয়েছিল, আরব উপদ্বীপের ভেতর বাইরে অনেকেই এটি দেখেছিলেন। সেকালের Kerala র রাজা চেরামান পেরুমল এই মোজেজাটি স্বপ্নে দেখেছিলেন। রাজা বেশ অবাক হয়েছিলেন এবং রাজ জ্যোতিষীদের কাছে এর ব্যাখ্যা চেয়েছিলেন, কিন্তু তাদের কাছে তিনি কোনো সদুত্তর পাননি। সৌভাগ্যক্রমে ওই সময়ে একদল আরব বণিক রাজার সঙ্গে দেখা করতে আসেন। রাজা তাদের কাছে নিজের স্বপ্নের কথা খুলে বলেন এবং তারা এই ঘটনার ব্যাখ্যা করেন। রাজা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এমন মোজেজার কথা শুনে বেশ অবাক হন। এরপর ছেলে ও ভাগ্নেদের হাতে রাজ্য পরিচালনার ভার তুলে দিয়ে তিনি আরব ব্যবসায়ীদের সঙ্গে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাক্ষাৎ পেতে মদিনায় যাওয়ার সংকল্প করেন। কিছুদিন পরে রাজা চেরামান আরব বণিকের সঙ্গে আরবের উদ্দেশ্যে যাত্রা করেন। কথিত আছে, শেহর মুকাল্লা নামক স্থানে তিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে সাক্ষাৎ করেন। এই ঐতিহাসিক সাক্ষাতের কথা ইমাম বুখারী আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত এক হাদিসে উল্লেখ করেছেন। আবু সাইদ বলেছেন, ভারতের এক রাজা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আচারের কৌটা হাদিয়া দেন, যাতে আদা ছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তা সাহাবীদের মধ্যে বন্টন করে দেন। আমিও তা থেকে এক টুকরো খেতে পেয়েছিলাম। রাজা চেরামান তখনই নবীজির হাতে ইসলাম গ্রহণ করেন এবং পরে হজ আদায় করেন। নবীজির একান্ত ইচ্ছা অনুযায়ী Kerala য় ইসলাম প্রচারের জন্য মালিক ইবনে দিনারের নেতৃত্বে একদল সাহাবীকে রাজার সঙ্গে পাঠানো হয়। পথে রাজা অসুস্থ হয়ে পড়েন এবং মারা যান। মৃত্যুর আগে তিনি ছেলেদের নামে একটি চিঠি লেখেন।
তাতে মালিক ইবনে দিনারের দলকে সব ধরনের সহযোগিতা করার ওসিয়ত করেন। রাজাকে বর্তমান ওমানের সালালা নামক স্থানে দাফন করা হয়। মালিক ইবনে দিনার Kerala য় এসে ইসলাম প্রচারে রাজার সন্তানদের ব্যাপক সহযোগিতা পেয়েছিলেন। একাদশ শতাব্দীতে মসজিদটির সংস্কার ও পুনর্নির্মাণ করা হয়। ক্রমান্বয়ে মুসল্লি বৃদ্ধির ফলে উনিশশো চুয়াত্তর ও উনিশশো চুরানব্বই ও দু হাজার এক সালে মসজিদের সামনের অংশ ভেঙে আয়তন সম্প্রসারিত করা হয়। প্রাচীন মসজিদের অভ্যন্তরীণ অংশ, মিহরাব ও মিনার এখনও আগের মতো অক্ষত রয়েছে। মসজিদের বহির্ভাগ কংক্রিট দিয়ে তৈরি হয়। অজু করার জন্য তখনকার নির্মিত পুকুর এখনও আগের মতো আছে। মসজিদের পাশ ঘেঁষা খালি জায়গায় দুটি কবর বিদ্যমান। মনে করা হয় একটি হাবিব ইবনে মালিকের, অন্যটি তার স্ত্রী মুহাতারমা হুমায়রার। রমজান মাসে বিপুল সংখ্যক মুসলিম ইবাদত ও বন্দিগির উদ্দেশ্যে এই মসজিদে আগমন করে থাকেন। সুবহানাল্লাহ। আশা করি ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।